একজন মানুষ ইন্তেকালের পর থেকে এক মাস দুই মাস পর থেকেই ওই মানুষের দেহখানা পচা আরম্ভ হয়ে যায়, গলা আরম্ভ হয়ে যায়, দুর্গন্ধ বের হয়ে যায়। একজন মানুষের কোনো অস্তিত্ব থাকে না, মানুষের অস্তিত্ব থাকে না কবরে গেলে। তবে এখানে আবার কতগুলো পয়েন্ট আছে, কতগুলো দিক আছে। যারা আল্লাহর মাহবুব বান্দাগণ, আল্লাহর আউলিয়া ইকরামগণ, ইমানদার মুমিন বান্দাগণ যারা আছে, তাদের দেহ মাটি পর্যন্ত খায় না। সুবহানাল্লাহ বলেন। তাদের দেহ কি মাটি খায় না। তবে স্বাভাবিকভাবে যেটা বৈজ্ঞানিক ব্যাখ্যা, আমরা গড় হিসাব যেটা করি, একদম স্বাভাবিক যেই কথা, একজন মানুষকে কবরে দিলে এটা স্বাভাবিকভাবে মানুষের দেহ বডি আর বডিতে থাকবে না, ঠিক কিনা? কিন্তু আল্লাহর ওলির বডি থাকবে, ইমানদারের বডি থাকবে। প্রিয় বন্ধুরা আমার, তাহলে আসল যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে এখনো পর্যন্ত যতজন মানুষজন কবর জিন্দেগানির মধ্যে চলে গেছে, আল্লাহর ওলি মুহসিন বান্দা যারা, তাদের কথা আমরা বাদ দিয়ে দিই, যেহেতু তাদের দেহটাকে মাটি খায় না। কিন্তু বন্ধুরা আমার, আমাদের মতো নাচিস না নালায়েক গুনাহগার বান্দা আছে না নাই? আছে কিনা? আমাদের আমরা গুনাহগার না? আমাদের মতো এ বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, এই আখিরি জামানা পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের মতো গুনাহগার মানুষ আছে না নাই? বরঞ্চ গুনাহগার সংখ্যা বেশি। গুনাহগারের সংখ্যা কি বেশি? আমার বন্ধুরা, কবরের মধ্যে যখন দেওয়া হলো, তাহলে এই কবরের মধ্যে যাওয়ার পরে আমাদের দেহখানা একদম ধ্বংস হয়ে গেল, দেহখানা বডিখানা শেষ হয়ে গেল, ফসে গলে প্রত্যেকটা জয়েন্ট জয়েন্ট খুলে গেল, হাড্ডিগুলো একত্রিত হয়ে গেল, ঠিক কিনা? কিন্তু বন্ধু আমার, কোন রবের আমরা বান্দা, কোন রবের বান্দা, কোন রবের ইবাদত আমরা করি? বলে এত হাজার হাজার লক্ষ লক্ষ বছর পরেও যখন, এত লক্ষ বছর পরেও যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবে, বলে তোমার বডি বডির জায়গায় ছিল না, হাড় হাড়ের সাথে লাগানো ছিল না, একদম বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, রক্ত মাংস কিচ্ছু ছিল না, সব কিছু খুলে গিয়েছিল, পচে গিয়েছিল, গলে গিয়েছিল। বলে ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারের সাথে সাথে তোমার সব কিছু নিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তুমি এত হাজার বছর পরেও তুমি সোজাসুজি উঠিয়ে গেলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফুৎকারের সাথে সাথে আমাদের বডি আবার একত্রিত হয়ে আমরা আবার উঠে গেলাম। আল্লাহর কি কুদরত, ঠিক কিনা? কোন আল্লাহর বান্দা আমরা, কোন প্রভুর ইবাদত আমরা করি? এত হাজার হাজার বছর পরে এসেও আমরা যখন সিংহায় ফুঁক দিল, ফুঁক দেওয়ার সাথে সাথে নিজের বডি নিয়ে আবার আমরা উঠে গেলাম। শুধুমাত্র একটা জিনিস বেশ কম থাকবে, আমাদের গায়ের মধ্যে কোনো কাপড়।